জানেন, আমি হয়তো সেটা জানি না।
তুমি এত কিছুর উত্তর দিতে পারবে?
তাহলে তোমার প্রশ্নগুলো বলেন, শুনেই দেখি।
শুনতে চাইছো যেখানে বলেই ফেলি। আমার প্রথম প্রশ্নটি হলো, তোমাদের নবী তোমাদের আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিল। আমি ভূগোলে পড়েছি আকাশে ছয়টি স্তর আছে, স্ট্রাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার ইত্যাদি। তার মধ্যে স্ট্রাটোস্ফিয়ারকে ক্ষুদ্র মণ্ডল বলে, এর মধ্যে কিছু ভেদ করতে পারে না। তাহলে তোমার নবী কিভাবে গিয়েছিল?
আচ্ছা বোন, আপনি তো জানেন একটা ডিমের মধ্যে কিছু পর্দা থাকে, আর এটাও জানেন একটা ডিমের মধ্যে থেকে একটা বাচ্চার জন্ম হয়। তাহলে বলুন তোর পর্দা ভেদ করে কিভাবে ওর ভিতরে প্রবেশ করলো?
কেন ভেদ করতে হয় না, ও তোর মধ্যে এমনি এমনিই জন্মায়।
এবার বুঝতে পারলেন তো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে পর্দা ভেদ করতে হয় না, তিনিও এমনি এমনি যান।
সত্যি তোমার এই কথাগুলোর মধ্যে আমার একটা কথা বলারও ক্ষমতা নেই। তবে আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, এই পৃথিবীতে অগমনী জীব আছে, একই মুহূর্তে কোটি কোটি, একই সঙ্গে কোটি কোটি জীবের প্রাণনাশ করেন একই ফেরেশতা আজরাইল। আমি মনে করছি এসব ভুতুড়ে গল্প ছাড়া আর কিছু হতেই পারে না।
ভাবতে বড় অবাক লাগে তোমার মতো কলেজের ছাত্রীর মুখে এমন প্রশ্ন শুনে। বিজ্ঞানে যতই উন্নতি হয়েছে ততই এর প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়েছে, বিজ্ঞানই এর উত্তর দেবে।
বলেন কি?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আচ্ছা বলেন তো, একটা কারেন্টের তারে যদি এক দেড়শো বাল্ব লাগিয়ে সুইচ টেপা হয় তাহলে বাল্বগুলো কি একসাথে জ্বলবে? আপনি অবশ্যই বলবেন হ্যাঁ। গত পাঁচই অক্টোবর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করেছিলেন, সেখানে রাজ্য সরকার টিভি সেন্টার সমপ্রচার করেছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ বাক্য পাঠ করেছিলেন হাত নাড়িয়ে। একই সময় একই মুহূর্তে একই জায়গায় বসে পর্দার টিভিতেও উপস্থিত হতে পারেন, তাহলে কেন সর্বশক্তিমান আল্লাহ তাআলা আজরাইলকে দিয়ে কোটি কোটি জীবের প্রাণনাশ করতে পারেন না? অবশ্যই পারেন। আর আপনি বলছেন কি না আজরাইল একাই জান কবজ করেন, এ কথাটির কোনো প্রমাণ নেই। তার অন্তরে থাকা ফেরেশতারাও জান কবজ করেন।
হলাম। তবে আমার তৃতীয় প্রশ্নটির উত্তর তুমি কখনোই দিতে পারবে না। এর আগে অনেক বড় মাওলানা ও আলেমদের জিজ্ঞাসা করেছি, তারা মুখ খুলতে পারেনি।
তাহলে তোমার প্রশ্নটা বলেন, শুনেই দেখি।
ঠিক আছে, শুনতে চাইছি যেখানে বলেই ফেলি। আমার তৃতীয় প্রশ্নটি হলো, তোমাদের মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় না আমাদের যিশু বড়?
কেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়?
তোমাকে এটাও মানতে হবে, তোমাদের মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমাদের যিশু সম্মানে বড়। যিশু আছে চতুর্থ আসমানে, আর তোমাদের মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে শুয়ে।
দাঁড়াও বোন, উত্তেজিত হবেন না। একটা মস্ত বড় বটগাছ, সে কিন্তু চতুর্দিকে ডালপালা ছড়িয়ে সোজা খাড়াভাবে দাঁড়িয়ে আছেন। আর একটা আম ভর্তি আম গাছ, সে সবসময় নিচের দিকে ঝুঁকে থাকে। তাহলে কোন গাছটির দাম বেশি?
কেন আম গাছটির দাম বেশি?
এবার বুঝতে পারলেন তো, আম গাছটি ঝুঁকে থাকা অবস্থায় আম গাছটির দাম বেশি হলো, তাহলে কেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি হবে না?
সত্যি তোমার প্রশ্ন আর আমার উত্তর হুহু মিলে যাচ্ছে। তবে আমার সত্যি তোমার সঙ্গে আমি থেকে অনেক অজানা জ্ঞানের সন্ধান পেয়েছি। কথায় বলে না, স্বচ্ছ স্বর্গে স্বর্গবাস, অজস্বর্গে নর্কবাস। তা বোন, আমি এখন কোথায় গেলে ভালোভাবে শিখতে পারবো?
আপনি জানেন না, মাওলানা কামালউদ্দিন সাহেবের রাধাবল্লভপুর দিনিয়াত মুনাজ্জাম মক্তব মাওলানা কামালউদ্দিন সাহেবের কাছে গেলে অনেক কিছু শিখতে পারবেন।
চলুন তাহলে।
চলুন। আসসালামু আলাইকুম। আসসালাম।
বুঝতে পারলেন?